আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা আরামবাগে। স্করপিওর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাইকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় হুগলির আরামবাগের জয়রামপুর এলাকায়। জানা গেছে, হুগলির চুঁচুড়া থেকে একটি বরযাত্রী বহনকারী একটি স্করপিও গাড়ি ডিভাইডার টপকে এসে বাইকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত হয় বাইক চালক সহ এক আরোহী। স্থানীয় মানুষজন ও পুলিশের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে আর কী কী জানা যাচ্ছে, রইল বিস্তারিত।
অ্যাক্সিডেন্ট একটা আরামবাগ থেকে চাপাডাঙ্গামি যাচ্ছিল, একটা চাপাডাঙ্গা থেকে আরামবাগগামী গাড়ি যাচ্ছিল। ও এত স্পিডে ছিল, দুটো বড় গাড়ির সঙ্গে বরযাত্রীরা যাচ্ছিল। সে স্পিড কন্ট্রোল করতে না পেরে অন্য রোডে এসে, মানে ডিভাইডার ব্রেক করে এসে ঝাঁপিয়ে এসে একটা আননোন পার্সন, একটা বাইক, একটা স্করপিও যাচ্ছিল আরামবাগমুখী, সে চাপাডাঙ্গামুখী লেনে এসে ওই একটা বাইককে ধাক্কা মেরেছে।
কোন গাড়িটি?
সে বাইকের দুজনেই ইনজোর হয়েছে, তাদের হসপিটালাইজ করেছে। পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, পাবলিকে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, সবাই মিলে উদ্ধার করে হসপিটালে।
এটা কোন জায়গা দাদা?
এটা জয়রামপুর,
আপনার নাম?
হ্যাঁ, লালজু।
আমরা তো আসছিলাম সোজা, আমরা সোজা আসছি।
হুম।
এবার ড্রাইভারটা ওই সাইডটা সোজা যাচ্ছিল, যেতে যেতে এবার দেখছি এই দিকে চলে আসছে গাড়িটা, প্রায় মানে হ্যাঁ, না আমাদের, আমরা যেটা আসছি, হ্যাঁ আমাদের গাড়িটা ওপার দিয়ে যাচ্ছিল।
আচ্ছা, স্করপিও গাড়িটা? আপনাদের গাড়িটা?
এবার আসছে, এবার দেখছি সোজা যেতে যেতে এই দিকে ঘুরে হয়েছে। ওই বাবা, এই দিকে কেন যাচ্ছে গাড়িটা? আর এই পাশ থেকে একটা মোটর সাইকেল যাচ্ছিল। এবার তখন আমাদের হয়ে গেছে যে আমরা আর নেই হয়তো। আর ওর উপর দিয়ে, মানে ওইটার উপর দিয়ে গাড়িটা স্পিডে সোজা এসে ওইখানে ধাক্কাটা মারে।
আপনাদের গাড়িতে?
হ্যাঁ, আমাদের গাড়িটা।
আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছিলেন? বিয়ে বাড়ি?
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের বরের গাড়ি আগে চলে গেছে।
আচ্ছা, কোথায় বিয়ে বাড়ি আপনাদের?
এই আরামবাগে। আমরা জায়গাটা ঠিক জানি না, তবে জায়গাটা এখানে আরামবাগ।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি চুঁচুড়া এলাকা থেকে, কলকাতা।
আপনাদের কজন আহত হয়েছে?
আহত আমাদের মানে একটু আধটু চোট লেগেছে আমাদের। হ্যাঁ, আমাদের সেরকম কিছু হয়নি।
আচ্ছা, আর যিনি মোটর সাইকেল চালান তিনি আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিনি আহত হয়েছে।
আপনার নাম?
আমার নাম পারুল মাইতি।
এই ঘটনাটা ঘটলো দাদা?
দেখুন, আমি তো ছিলাম না ফিল্ডে, ঠিক আছে, যাই হোক আমাদের সবাই ছিল।
হুম
আর বর্তমান আস্তে আস্তে গাড়িটা এরা তো কিছু বুঝতে পারেনি, হঠাৎ এই পার থেকে অ্যাক্সিডেন্ট হয়ে ওপারে চলে গেছে।
হুম।
আমরা শুনতে পেয়ে মানে শুনেছি, ফোন করেছে এখান থেকে, ফোন করার পরে আমরা ওখান থেকে বিয়ে বাড়ি থেকে ব্যাকে এখানে এসেছি।
আচ্ছা,
ঘটনাস্থলে কারো কিছু ক্ষতি হয়নি, যে বাইক চালাচ্ছিলেন ওনার একটু চোট হয়েছে, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন বিয়ে বাড়ি?
আমরা হুগলি চুঁচুড়া থেকে আসছিলাম।
আরামবাগে?
হ্যাঁ, আমরা আসছিলাম মহেশ্বরবাটি, পোলবা থানা।
আচ্ছা,
মোট কতজন আহত হয়েছে?
আহত একজনই হয়েছে, যিনি বাইক চালাচ্ছিলেন ওনারই একটু, হ্যাঁ উনি আহত হয়েছেন, বাকি সবাই মোটামুটি সুস্থ আছে।
বাইক চালক আর আহত হয়েছে। আপনারা সবাই ভালো আছেন? আপনাদের যাত্রী?
হ্যাঁ, সুস্থ আছে সবাই।
আপনার নাম দাদা?
আমার নাম ভোলানাথ মাঝি।
আচ্ছা।